হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ছেলে মেয়েকে নিয়ে মেয়ের স্কুলে যাচ্ছি এখন। দরজা খুলে এখন আমার ছেলে বের হয়ে যাচ্ছে রেডি করানোর পরে। নিচে নেমে একটা গাড়িও পাচ্ছিলাম না, সেই জন্য ছেলে মেয়েকে নিয়ে হেঁটে হেঁটেই ছাবিয়ার স্কুলে যাচ্ছি। মাঝে মাঝে গাড়ি পাই আর মাঝে মাঝে গাড়ি পাই না, সেই জন্য হেঁটে হেঁটেই চলে যাচ্ছি। টাইম হয়ে গেছে স্কুলের। মেয়ে এখন হেঁটে হেঁটে তার ক্লাসরুমে চলে যাচ্ছে। মেয়ে ক্লাসরুমে বসে গিয়েছে ফার্স্ট বেঞ্চে। আমার মেয়ে ফার্স্ট বেঞ্চ ছাড়া বসতেই চায় না। স্কুল ছুটি হয়ে গেছে, এখন মেয়েকে নিয়ে তার নানুর বাসাতে যাব। ছেলেকে আগে রেখে আসছিলাম তার নানুর বাসায়। আম্মুরা আজকে পিঠা খাবে, সেই জন্য বাসায় না গিয়ে এখন আম্মুদের বাসায় যাব। ছাবের বাবাও আজকে পাবনা থেকে আম্মুদের বাসায় আসবে। ছাবিয়া সিঁড়ি দিয়ে এখন নিচে নেমে যাচ্ছে। আম্মু আজকে যেগুলো দুপুরে রান্না করবে, গরুর মাংস রান্না করবে আর লিয়ার মুরগির মাংস রান্না করবে, সেগুলো আম্মু কেটে ধুয়ে নিয়েছে। আম্মু মাংস রান্না করার জন্য শিলপাটাতে মশলাপাতিগুলো বেটে নিচ্ছে সুন্দর করে। গরুর মাংসটুকু আমাকে রান্না করতে বলতেছে আম্মু, যে বলতেছে তুমি গরুর মাংসটুকু রান্না করো সুন্দর করে, সেই জন্য আমি গরুর মাংস রান্না করতে চলে এসেছি। পেঁয়াজের মধ্যে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দেওয়ার পরে লবঙ্গও দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করেছি। এবার সামান্য পানি দিয়ে দিলাম যেন পেঁয়াজটা পুড়ে না যায়। পেঁয়াজ, আদা, রসুন, জিরে বাটার সাথে সব মশলাপাতি দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে গরুর মাংসের মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ধুয়ে রাখা গরুর মাংসগুলো দিয়ে দিব। গরুর মাংসগুলো দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে মশলার সঙ্গে মাংসটা আমি ভালো করে মিশিয়ে নিব।
মিশিয়ে নেওয়া আমার হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ভালো করে আমি গরুর মাংসটা কষিয়ে নিব। গরুর মাংসটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। খড়ির চুলায় আমার বোন আবার পিঠা বানাবে, সেই জন্য আটাটা ভালো করে গুলিয়ে নিল। গুলিয়ে নেওয়া হয়ে গেছে, এক পাশে রেখে দিবে। দুধের পিঠা বানানোর জন্য গুড়টা জাল দিয়ে নিবে, সেই জন্য গুড়ের মধ্যে তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিয়েছে। গুড়টা আমার বোন চুলায় জাল দিয়ে নিচ্ছে গুলিয়ে নেওয়ার জন্য। গুড়টা ভালো করে গুলিয়ে নেওয়া হয়ে গেছে। আমার বোন গুড় আর দুধটা যখন ঠান্ডা হয়ে যাবে, দুধের মধ্যে গুড়টা দিয়ে দিবে। দুধ আর গুড়টা ঠান্ডা হয়ে গেছে, এখন দুধের মধ্যে গুড়টা দিয়ে দিল। দুধের মধ্যে গুড়টা দিয়ে দেওয়ার পরে এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিবে। এখন আমার বোন চিতই পিঠা বানাবে, সেই জন্য গোলাটা এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিল। আমি আবার চিতই পিঠা বানাতে পারি না, আমার বোন সুন্দর করে বানাইতে পারে, সেজন্য আমার বোনই বানাচ্ছিল। ওইদিকে আমি আবার মাংস রান্না করতেছিলাম। মুরগির মাংসটাও কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন পরিমাণ মতো আমি পানি দিয়ে দিব। গরুর মাংস রান্না করার শেষে ফাইনাল লুক দেখাতে পারিনি বাচ্চা কাচ্চাকে সময় দেওয়ার জন্য। বাচ্চা কাচ্চা প্রচুর হাল করতেছিল। আমার মুরগির মাংস রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আমার বোন দুধ পিঠা বানিয়ে এসে নারকেল কুড়ে নিচ্ছে, কুশলি পিঠা বানাবে সেই জন্য। এদিকে আবার কুশলি পিঠা বানানোর জন্য গুড় দিয়ে নারকেলটা ভালো করে জাল দিয়ে নিয়ে এসেছে। এখন কুশলি পিঠাগুলো আমরা সবাই মিলে বানাচ্ছিলাম সুন্দর করে। আপনাদের ভাইয়া কুশলি পিঠাটা ভেজে দিলে অনেক পছন্দ করে, সেই জন্য আবার কয়েকটা কুশলি পিঠা ভেজে নিচ্ছি। আর দুধে ভিজাবে কুশলি পিঠাগুলো। কুশলি পিঠাগুলো আমি বাটিতে বেড়ে নিয়েছি। সন্ধ্যাবেলা আপনাদের ভাইয়া আম্মুদের বাসায় আসছে। আমার ছেলে তো তার বাবাকে দেখে মহা খুশি, বাবাকে দেখেই তো।
কি হলো?
রাশিদ তার বাবার সঙ্গে খেতে বসেছে। তার ছাবের বাবাকে খেতে দেওয়া হয়েছে গরুর মাংস, মুরগির মাংস। ছাবের বাবা চিতই পিঠা দিয়ে গরুর মাংস দিয়ে খাচ্ছিল সুন্দর করে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি আমি এইখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।